বউয়ের ভাই ও বোনেরা, আমরা যে এত লম্ফঝম্ফ করি যে আমরা ইন্ডিয়াকে বয়কট করব, ইন্ডিয়ার খেলা দেখব না, আইপিএল বয়কট করব, এটা কতটুকু যুক্তি বা যৌক্তিক? আসলে কি আমরা বয়কট করি না তারাই এর আগেই আমাদেরকে সিস্টেম করে দেয়? তাইলে শুনুন, ICC, International Cricket Council, ICC 2026 T20 বিশ্বকাপে মিডিয়া অ্যাক্রিডিটেশন কভার করার অনুমতি বাংলাদেশ সাংবাদিকদের জন্য বাতিল করেছে, প্রত্যাখ্যান করেছে। ফলে তারা ভারত ও শ্রীলঙ্কার ম্যাচগুলো সরাসরি মাঠ থেকে কাভার করতে পারবে না। কি বাসটা দিয়া দিছে, হ্যাঁ? আমরা বয়কট করমু কি ভাই? আমরা তো মানে টাইমই দেয় না দেখি, আমগো তো টাইমই নাই। আমরা খালি ওই একটা কথায় আছে না, আওয়াজে পাকিস্তান, আমরা আওয়াজে পাকিস্তান, আমরারে তারা গণায় ধরে না। হ্যাঁ, ব্যাখ্যাটা শুনুন। 2026 টি-20 বিশ্বকাপ শুরু হবে ভারত ও শ্রীলঙ্কায়। বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপের নির্ধারিত ভারত অংশে খেলতে না যাওয়ায় সিদ্ধান্ত নেওয়ায় বাংলাদেশ দলের অংশ নিয়েই পরিস্থিতি জটিল হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশি সাংবাদিকরা যেসব অ্যাক্রিডিটেশন আবেদন করেছিল, সেগুলো ICC বাতিল ও প্রত্যাখ্যান করেছে। প্রায় 130 থেকে 150 জনের আবেদন প্রত্যাখ্যান করেছে, বুঝছেন? 130 থেকে 150 জন মানে আপনার প্রত্যাখ্যান করেছে ICC। এটা কি সম্পূর্ণ নিষেধ? না, এটা সরাসরি ICC ঘোষণা করছে না যে তারা বাংলাদেশের কোনো সাংবাদিককে বিশ্বকাপ ভ্রমণে নিষেধ করেছে, বরং যারা অ্যাক্রিডিটেশন চেয়েছিল তাদের আবেদন বাস্তবে অনুমোদন দেয়নি, যা অনুমোদিত ক্ষেত্রের পরও প্রত্যাহার করা হয়েছে। তাই বাস্তবে সাংবাদিকরা মাঠ থেকে কাভার করতে যাওয়ার অনুমতি পাচ্ছে না এই ইভেন্টে। মানে 2026 সালের টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সাংবাদিকরা কোনো ধরনের খেলা কভার করার অনুমতি পাবে না। কেন এমন সিদ্ধান্ত? বাংলাদেশ সরকারের বক্তব্য ছিল যে ভারতে যাওয়া নিরাপদ নয় এবং বাংলাদেশ দল ভারতে ম্যাচ খেলতে যাচ্ছে না। এটি ICC ও আয়োজকদের বিবেচনায় এসেছে। মিডিয়া অ্যাক্রিডিটেশন বাতিল হওয়ার ঘটনাটি এই বিস্তৃত পরিস্থিতির মধ্যে পড়ে, কিন্তু এটা সরকার আসলে সরাসরি নিষেধাজ্ঞা জারি করলো এটুকু নয় বলে বোঝা যাচ্ছে। ICC Bangladesh দলের সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন বাতিল করেছে, অর্থাৎ তারা মাঠ থেকে নিউজ ম্যাচ কাভার করতে পারবে না। এটা ICC সাংবাদিকদের টুর্নামেন্ট যাওয়ার নিষেধ করেছে হিসেবে বলা হলেও প্রকৃতপক্ষে এটি মিডিয়া অনুমোদন প্রত্যাখ্যান করার একটি সিদ্ধান্ত। এতে রাজনৈতিক ও নিরাপত্তা সংক্রান্ত বিতর্ক জড়িত।
তো বন্ধুরা, এটার কি বুঝাই, মানে কি বলতেছে ICC, এটা তো বুঝতে পারছেন। মানে আমাদের পরবর্তীতে ধাপগুলো আমাদের মানে কঠিন থেকে কঠিনতর হয়ে আসতেছে। আপনারা নিশ্চিত থাকুন যে এটার জন্য আমাদেরকে অনেক ভোগান্তি ভুগতে হবে। এটা যে আমরা যে মানে বাতাসে উড়াই দিলে যে আমরা পার পেয়ে যাবো, পাবো না। আর আমাদের বড় ভাইরা কিন্তু মানে এখনো তারা সিদ্ধান্তে আছে, তারা ওয়ার্ল্ড কাপ থেকে মানে ওয়ার্ল্ড কাপে যাবে না, তারা এখনো চিন্তা ভাবনা করতেছে, বিবেচনা করতেছে। আর আমরা এটা মানে গায়ে লাগায় ঘুরতেছি, আমাদের বড় ভাইরা বিশ্বকাপ খেলতে যাবে না। দেখতে থাকুন, খেলা আরো সামনে বাকি আছে।